দেখলেও তো বোঝা যায়। হ্যাঁ, তো এগুলো কি স্বর্ণ?
করে নাই।
আমিও তো আজকে প্রথম দেখলাম। এ কি স্বর্ণের বাক্স নাকি? দেখো কিসের কি গোল্ড পাইলা দেখি,
মা চিজ নেই, ওরা কত টাকার প্যাকেট
এই যে গোল্ডের মতো মনে হইতেছে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আলমারি চাবি,
চলে না।
ওই নিচে এক আলমারি আছে, ওটা খুলবে আপনাদের ভাবি। ওই আলমারিটা আসলে ওইভাবে খোলা হয় নাই, আমরা নিচে যাচ্ছি। হ্যাঁ,
তোমার বাবা ইয়ে তো আজকে আসবে না রুমা।
ও ও তো মনে ছিল না, ওর খালা মারা গেছে কালকে। এটা হলো ওই, তুমি রুটি রাখতে পারবা কিন্তু
হ্যাঁ, আমি খালারে কইছিলাম দুটা রুটি রাখতে দেও, আমি ইফতার করবো।
না, ওটা আমি আজকে বলে দিচ্ছি যে খালা ওই তিশার জন্য দুটা রুটি। হ্যাঁ, এই যে এই বক্সের মধ্যে নাও, এই বক্সের মধ্যে
বক্সের মধ্যে উঠে খেয়ে দেবো না, না সমস্যা নেই, এখন আর
আজকে রাখবেন না।
ইফতার করা যায়
হুম, মানে ওই একটু ভারী খাবার না হলে না ইফতারি ভালো লাগে না, তাই না? ইফতার
না, কিছুই তো থাকে না। দেখা যাচ্ছে এক খেজুর খেয়ে ইফতার খাও, ভাত খাও, খেজুর
না, তুমি তো খাইতে চাও না, আমি তো তোমার আয়না দিতে চাই, কিছু যেটা হোক আমি আয়না দিতে চাই, কিন্তু তুমি তো খাইতে চাও না।
ও আসো, উপরে করাটা ইয়ে আছে, ওটা নিয়ে আসি।
কি
আয়না দেখলে তো ইয়ে আসবে না।
ওটা না বাই করা যাবে না,
খালা আর তুমি না করলে কোন জায়গায় বলো অন্য আছে দেখছো?
রোজা থেকে উপনিস করা লাগবে না তো। ওই ডিম আনালাম খালারে দিয়ে। এটা এই এটা কই পাইছিল? এটা এটা কই ছিল?
হ্যাঁ, এইখানেই তো ছিল।
এটা কই ছিল? খুব সুন্দর তো, এটার মধ্যে ফল টল রাখা যায়, কত সুন্দর একটা ইয়ে।
ফল রাখার জিনিস সব অফ করছিল।
না না এমনি বলতেছি, মানে যখন ডিম রাখছে এরকম রাখা যায়।
এই যে চাবির রিংটা,
এটা নিচে আনছিল সাবিরি।
ও
আগে ওই দরজা খুলে দাও, আলো আসুক, ঘর অন্ধকার হয়ে থাকে। যে এখানেও তো কিছু কাপড় আছে তোমার, হলো তানের, এই যে তানের স্কুল ড্রেসের শার্ট, এই যে তবে যে ট্রাউজার তানের।
হয়েছে মনে হয়।
হুম,
বারান্দাটা কি হয়ে গেছে বৃষ্টিতে, কালকেও ধোয়া হয়েছে কিন্তু পরশু দিনও দিছে।
বারান্দা তো ওই যে পরশু দিনকে না, কালকে ধুইলেই অবস্থা না, পরশু দিন না, বৃষ্টির পরে ধোয়া হয় না।
তাই আমি না কবে যেন দেখলাম না পাল্টে বারান্দা দিতেছে।
না না,
খালা তোমরা এটা ধুইছিল বারান্দা? হ্যাঁ, তেমন কেন হয়েছে না?
সে ঝড়ের আগে, ঝড়ের আগে
ওই সাথে আবিয়ার ওই পুতুলের ব্যাগটাও দেওয়া হয় বা
দেখি কিরকম অভিজ্ঞতা তোমার। এটা চাবি তুমি একবারে, আমি কিন্তু একবারে পারবো, তুমি পারো কিনা দেখি। মিস হলো, পারলা না।
আমি তো খুলেই নেই কোনো সময়।
দেখলেও তো বোঝা যায়। হ্যাঁ, তো
আমার চাদর ধুইয়া কেমনে রেখেছে আমার দেখছি।
বিছনা চাদর এগুলো কিন্তু ওই যে আমরা গেলাম না চলে এই যে ঢাকাতে, মা কিন্তু জগতগুলা উপরে নিচ করে না খেলা, উপর নিচ করে
হুম,
সব কাছে।
উপর নিচ করে সব বাইক আনছে না, মা হলো উপর নিচ করে সব বের করে আনছে।
হুম, আমার সাথে সব
হ্যাঁ, বের করে এনে এগুলো সব পরিষ্কার করছে। তো এখানে ধোয়া, সব ধোয়া, এখানে কোনো ইয়ে নাই
আর ঘ্রাণটা কি ছুটছে দেখছো?
কোনো অকাশা কোনো জিনিস নেই,
এখানে। হ্যাঁ তো হ্যাঁ, তোমার দুইটা শাল ছিল, একটা তার মধ্যে একটা
এই দেখো আমার সেই শাল ধুইয়া কেমনে করতেছে, মানে শীতে যত কাপড় চোপড় ছিল সব ধুইয়া ফেলছে।
ওই তো ওগুলো ধুয়ে ধুয়ে মা হলো সুন্দর করে ভাঁজ করে রাখছে।
সব হয়েছে। সাত দিন ধরে কাজ।
রে জিনিস তাই না,
প্রত্যেকটা জিনিসে মার একটা মানে এখানে যে কত ইয়ে।
সব মার হাতে ছিটানো।
আর এলো ন্যাপথলিন মা ব্যবহার করে, এটা তো আপনি আসলে গন্ধ পাচ্ছেন না। এই ন্যাপথলিনের গন্ধটা শুনলে আমি হলো মার কথাটা আমার বেশি মনে পড়ে। হ্যাঁ, কারণ মার আমি ছোটবেলা থেকে দেখছি ওই কাপড় ধুয়ে কাপড়ের মধ্যে ন্যাপথলিন দিয়ে রাখতো, একটা সুন্দর মিষ্টি গন্ধ বের হইতো।
নতুন চাদর,
এগুলো কি বাই করো তো দেখি, উপরেটা সরাই ফেললো আস্তে করে।
এখানে আরেকটা চাদর, চাদর
হ্যাঁ,
চাদর নাকি? হ্যাঁ চাদর তো মনে হয়।
চাদর, কিসের চাদর?
ও হ্যাঁ, এই চাদরটা একবার বিছাইছিল নাকি নতুন মনে হচ্ছে।
নতুন চাদরই তো, তো ব্যবহার হয় না, বালিশের কাবার তো ব্যবহারই তো করতে দেখি নাই আমি কখনো।
না, বালিশের কভার
হম,
হ্যাঁ, এটা তো ব্যবহার হয় নাই তো মনে হয়।
না,
বান্দরবান তো আনছিল নাকি?
আরে না, এতদিন বান্দরবান থেকে আজকে নাকি বান্দরবান থেকে আসা বিশ বছর হয়ে গেল, হয় না?
ওই সব ব্রিটিশ আমলের জিনিসের যত্ন।
না বিশ বছরে কি এটা থাকে নাই বান্দরবন থেকে? সে বান্দরবন
কাছে কাছে কিন্তু কবে
এটা আমার মনে হয় বিছাইছে একবার দেখছি আমি।
চাদরটা তো সুন্দর চাদর। না আমি দেখি নাই,
আমি দেখছি একবার
সুন্দর চাদর তো, কত সুন্দর চাদরটা, মরমরা করতেছে।
ঢাকাতে।
এরকমই হবে তাই না? এটা পুরোটা খোলা দরকার নাই। তো তুমি আমার এই এটার কথা বলো।
তারপরে শুনেন একটা গেঞ্জি,
আমার একটা গেঞ্জি না, আমার সবচেয়ে ফেভারিট গেঞ্জি বর্তমানে
সবচেয়ে ফেভারিট বর্তমানে একটা গেঞ্জি, সে এই গেঞ্জি খুঁজা খালারা দা আমি কালকে সারাদিন খুঁজছি।
গেঞ্জি, সেটা এটা এটা খুঁজে পাইতেছিলাম না, সব খোঁজা হয়েছে শুধু এটা বাদে।
তো যখনই বললো যে আসলে কাঠের আলমারিটা খুঁজি নাই, মা তো কাপড় চোপড় দেয়, তখন আমার মনটার মধ্যে মনে হচ্ছিল হ ঈদের সময় আমরা যে গেলাম গা, যে তখন কেন হয়তো বা গেঞ্জিটা ধুয়ে রাখতে পারে।
হ্যাঁ, আমার সব ধুয়ে রাখছে, আমাদের যত কাপড় চোপড় ছিল।
সাত দিন ধরে খালি মামার কাপড় চোপড়ই ধুইছি।
হ্যাঁ, আমার সাদা লুঙ্গিতে ভাঁজ করতেছো কেন?
মা সাদা লুঙ্গি দিয়ে সবাই দেখাইছে,
এই যে লুঙ্গিটা
হুম, আমার এই যে ওই লুঙ্গিটা হলো সাদা লুঙ্গি, তো একটা ময়লা হয়ে গেছিলো, মা একদম চকচকা করে রাখছে। এই যে আমার প্রিয় গেঞ্জি বর্তমানে এটা, এটা পরে খুব আরাম এবং সাদা তো এই ভালো লাগে, এই গেঞ্জিটা পাইছে।
যাক পাইছে বেচারা।
হুম, ওই ভাঁজ করো না, ওই ভাঁজ করলে পারে আমি ভাঁজ করতেছি।
কিন্তু যাবি কোনে?
বাস্তবে এটাই করবো, এটা করা ভালো না, এটাই করা ভালো।
আচ্ছা না, যেভাবে সুন্দর হয় সেভাবে রাখো।
বাসা মাধ্যম ভালো জানো নাকি?
না তা জানি না।
এভাবে ভাঁজ করা যায় না, আমি তো এভাবে করি না, আমি দোকানে যেভাবে করে এভাবে। যাই হোক, মার এখানে এলো যত ইয়ে ছিল, এই এটাও কিন্তু একটা পার্ট। হ্যাঁ,
আমি কোনোদিন খুলি নাই।
এগুলো কি স্বর্ণ? আমিও তো আজকে প্রথম দেখলাম। এ কি স্বর্ণের বাক্স নাকি? দেখো তো,
না,
এটা এই যে ইয়ের বাক্স আনছিলাম।
কিসের কি গোল্ড পাইলা দেখি, দেখি গোল্ড আছে নাকি?
ও মা গো মা,
এটা পরে এখন এটা ময়লা হয়ে যাবে, এটা সরাই ফেলো।
গোল্ডের এই বাক্স
হ্যাঁ আসি আপু, দাঁড়াও। ও সব খালি বাক্স। তারপরে এই যে এখানে এটা, এটা দেখো তো গোল্ড আছে নাকি? এ দেখো এদিকে
ওরে মা, দুইটা টাকা পাওয়া গেছে।
এই দুই টাকা পাওয়া গেল, তারপর খালি নাই। এগুলো এই যে ইয়ের, এটা কি সুন্দর দেখছো বাক্সটা?
হ্যাঁ, এই বাক্সটা হলো মনে করতো না, কিন্তু আমারই মনে
হ্যাঁ, ওনা দিয়ে কি করবো এখন?
এমনি প্রয়োজন।
ওনার তানজিলার লাগবে।
ও আচ্ছা আচ্ছা, তানজিলা বেবি হওয়ার সময় যে ইয়ে, ও
এই এখানে ছিল,
তো মেয়ে হলো ও এপ্রিলে তো মনে করেন যে অর্ধেক পারই হয়ে গেল, মে জুনের ডেট, সময়ও নাই আল্লাহ, দেখতে দেখতে চলে যাবে, একটা প্রস্তুতির ব্যাপার আছে
দেখি, এটা দেখি দেখি। না রে লাকিস রে,
তো।
সব মুছে মুছে
যত্ন করে খেয়ে দিছে দেখছো।
হ্যাঁ, কি সুন্দর ব্যাগটা না?
এগুলো সব ভরেছে, ধুয়ে ধুয়ে দিয়েছি।
এটা এটাকে নিশি কিনে দিছিল মারে,
হ্যাঁ, নিশির ব্যাগে মা আসার সময় নিশি দিয়ে
নিশি দিয়ে দিছিল না?
হুম, সব কাটি কাটি
সুন্দর লাগেজটা।
নিশির জিনিস মা ব্যবহার করতো, মার জিনিস নিশি নিত। আর জীবন রে
হুম, আগে এটা খুলে দেখো,
আমি বাইর করবো না, জাস্ট চেনটা খুলবো।
পারবা না ওদিকে চেন খুলতে?
হ্যাঁ, ওরে আল্লাহ রে, কত সুন্দর সব কোট রেখে দিয়েছে।
আচ্ছা আমি বাই করি। আরে বাবা, আপনাদের ভাবে
মুছলে হাতে
এদিকে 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 চেন, হ্যাঁ
হাতে সমস্যা হয়, তাহলে বাক্সগুলো মুছে দেয়।
পিছায় না, ওই যে ওটার থেকে একটু পিছায় নাও, দেখ পিছায়। আর এটা হলো আমার আব্বার প্যান্ট, স্যুটের প্যান্ট নাকি আল্লাহ জানে। দেখি আব্বুর স্যুটের প্যান্ট কিনা, আমার আব্বার প্যান্ট এখনো আছে, চিন্তা করেন।
সামনে যা খুঁজতেছে খুঁজছে, তারপরে দরকার থুয়া দি।
এই শাড়িটা কার দেখো তো?
নিষেধ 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 মনে হয় না, আমার মার মার বিয়ের শাড়ি।
হ্যাঁ, মার বিয়ের শাড়ি কি এখনো আছে?
হ্যালো, হ্যাঁ
খালাদের মার বিয়ের শাড়ি তুমি জানো?
না নিচে।
নিশির?
হ্যাঁ
আরে না, নিশির বিয়ের শাড়ি এটার মধ্যে।
না গো, এটা মারে, আমি জানি না, নিষেধ জানি, আমি জানি আমি বউ জানতে, আমার তো মনে হয় যে মারে।
হ্যাঁ, নিশি বলতে পারবে এটা।
ও কইছে যে আমার বিশ শাড়িও আছে।
হুম,
তাহলে এটাই হবে মনে হয়, এটাই হবে নিশির বিয়ের শাড়ি। ওই তুমি যেখানে বসে আছো ওখানে, এটা মার বিয়ের শাড়ি, এটা সুন্দর করে।
হ্যাঁ
হ্যাঁ আব্বু, বিস্কুট খাইছো সোনা?
মা রুটি খাবি না?
পানি খাইছো? না পানি না খেলে একটা পানি খাই যাও। আচ্ছা যাও। ছেলে স্কুলে যাচ্ছে,
আমার শ্বশুরের শাল,
রুটি খাইলো না, সকালে উঠে কিছু খাইতে চায় না। হ্যাঁ কই শাল?
আমার শ্বশুরের শাল, তুমি বয়স হলে পড়তে পারবো।
হ্যাঁ আব্বু এই শালটা অনেক দিন ব্যবহার করছে, এটা একটা স্মার্ট শাল।
আচ্ছা এগুলো আর নাড়তে চাইতেছে না, না এখানে নাই, এ আছে আছে দেখো,
আছে নাই না? পাইছো? আস্তে আস্তে।
আর না তো ওই ওই ওটার মধ্যেও থইতে পারে।
মা ওড়না আমি ওখানে দেখেছিলাম, ওড়নার খামার।
ফ্যানটাও কি চকচক করতেছে ফ্যান।
দেখো কাপড়ের টুকরো বলে যে ওড়নাগুলো লেজে আমার খেতা পাই সেলাই করে এনে দিবা।
এটা এখানে থইছে না, আর কি সব কেন বানা মনে হয় জীবনে না
তো ঠিক আছে, আপনাদের ভাবিরা যা খুঁজতেছে খুঁজুক সুন্দরভাবে খুঁজে।
নাই গো।
হ্যাঁ তাহলে না তাহলে তাহলে ওইভাবে আবার আটকে রাখো, দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ নাই,
হ্যাঁ আচ্ছা, আপনার ভাবিকে একটু হেল্প করি, রোজা আছে সে ক্লান্ত হয়ে যায়, আমি একটু হেল্প করি।
সমস্যা নেই। সকালবেলা ক্লান্ত হই না আমি, হয় দুপুরে।
আরে ব্যাগ খুলতে এত,
না না, ছোট ছোট এগুলো সব আমার জিনিস। ব্যবসার লঙ্গি একটা আছে।
ও লুঙ্গি ওই জায়গায় রাখো, ও ওইটা দিয়ে বানাতে পারবা তো।
হুম,
তবে আরও লুঙ্গি আছে তো নিচে দেখো, এসব দিয়ে এসব দিয়ে তো নাও নিতে পারবা।
ওই আর একটা ভাই করো।
এই যে এটা দিয়ে নাও, তবে এই যে এটা দিয়ে,
এই যে একটা শাড়ি
হ্যাঁ এটা দিয়ে বানাতে পারবা। ওরা থাক,
না, এটা অন্য। এগুলো ছোট ছোট কাপড় জিনিসপত্র রাখার।
হুম থাক। এই ব্যাগটা তাবিয়া বা তান ব্যবহার করতে পারবে এই ট্রলিটাতে না।
হুম,
আমার এসে কাজ করুক, আমি একটু এটার ব্যাগটা তুলে দিয়ে যাই।
এর একটা দেখাই
এটা কি?
আমার লেগে আনছে,
তো উঠে দাঁড়াও।
আমি ফেন দিনি আজ পর্যন্ত।
ওই এই ওই দেশে একটা একদম টুপি সহকারে বোরখা।
ও ওই যে ইয়ে, হুম, কিন্তু এই কাপড়টা হলো শরীরের সাথে লেগে থাকে মনে হয় না?
হম, শুকনো মানুষের জন্য ঠিক আছে,
হুম,
আমাদের জন্য ঠিক নেই।
না এটা এটা মনে রাখো। আচ্ছা ওকে।
সত্য কথা বলতে এখানে যেটা ডয়ার আছে আমি আজ পর্যন্ত জানি না, যে খুলে না আপনিই তো জানেন না। যাক, এখন আরেকটা বক্স দেখলাম, দেখি।
না আমি আমি আসছি। স্বর্ণ নাকি দেখো, এই দিক দেখো।
ও
হ্যাঁ
নেই ওরা কত কত প্যাকেট।
এই যে গোল্ডের মতো মনে হইতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি হ্যাঁ,
জিনিসটা কি আমি নিজেও তো জানি না। দেখি
আবার এক্সট্রা পুঁথিও আছে। আলোতে আসো দেখি।
তার মানে নিশির মনে হয়, নিশির মনে হয়
হ্যাঁ গলার হার।
হইতে পারে। মানে নিশির বিয়ের সময় নিছিল ওই যে, হতে পারে, আমি জানি না অতটা শিওর না। ভালো একটা হার
না ওর মধ্যে রেখে দাও।
যেটা ঠিক করে রাখ।
ওকে, মার এরকম বহুত জায়গায় কাজের জিনিস আছে। এটা হলো মানে ডায়াবেটিসের মনে হয়। হ্যাঁ এই এই যে ছোটোখাটো যে জিনিসগুলো দেখতেছেন সব, মানে মা কোনো জিনিস আসলে এভাবে নষ্ট করতো না।
আচ্ছা ব্যাগটা কি কিউট না?
হ্যাঁ এটা হলো ডায়াবেটিসের মানে ইয়ে রাখার জন্য।
না গো, এমনি ব্যাগ পার্স।
না গো বাবা তুমি জানো না, তাই এটা হলো ডায়াবেটিসের হলো এই যে ইন্স্যুরেন্স টিন্সুরেন্স দেখো না, এই যেগুলো তুমি শুধু শুধু না বুঝে ই করো। এই যে
কিছু কইলামই না কেন, না বুঝতে করে দেখা গেল।
হ্যাঁ এটা আটকাও, ওটা খোলা লাগবে না, এটা আটকাও।
দুইটা সুই
হ্যাঁ আটকাও। ও এটা ডায়াবেটিসের ওই যে এই যে এইটা এটা রাখার জন্য, এই যে কলম না আছে না মাথা ফুটা করার জন্য, ওই ওটা নিয়ে রাখা।
দেন রেখে দেন ভিতরে।
না ওটার মধ্যে রাখার জিনিস এটা না। হ্যাঁ এ দেখেন একটা ব্যাগ, সেটাও মা এভাবে রেখে দিত যত্ন করে, যেগুলো আমরা ফেলাই দিই। আসলে এরকম মানুষ বছরে বা ইয়েতে এই বিশ বছরে পঞ্চাশ বছরে আসে কিনা আসলে এটা একটা মানে ইয়ে। হ্যাঁ সে তার মনের মধ্যে কোনো হিংসা ছিল না। সবচেয়ে বড় কথা হলো যে এটা, যেটা আমার ছেলের বোর, আমি ধুতে যাবো কেন, ও আইসা ওরটাই ধুবে না। হুম যে
এই যে বাবার যত লুঙ্গি পরতো না, ছোট ছোট টুকরা হয়ে যায়।
কাইটা কাইটা ছোটো টুকরা করে লম্বায় বড় হতো, ওটা কাইটা হলো এই করে সাইজ করতো, করে সেলাই করে দিত। তো এরকম এটা আপনি আপনাদেরকে আসলে বুঝে বুঝাতে পারবো না। আপনারা অনেকে বলেন যে আন্টি তিশারে বা তিশা আন্টির পছন্দ, সেটা না। মা আর তিশার একটা অভিমানের সম্পর্ক ছিল। অভিমানটা বুঝেন যে যাদের সাথে সম্পর্কের ভারত মানে গভীরতা বেশি থাকে তাদের মধ্যে কিন্তু অভিমানটা বেশি থাকে। হ্যাঁ মা আর তিশার সম্পর্ক ছিল ওরকম যে মাও চুপ তিশাও চুপ, হ্যাঁ, এতে এই তিশা এই জিনিসগুলো এখন সবচেয়ে বেশি মিস করে, যেটা আমার কাছে মনে হয় যে মাঝে মাঝে ওর আপনারা ভিডিওতে মন খারাপ দেখেন যে ভাবি মন খারাপ করে থাকে, ভাবির দেমাগ বেশি, আসলে বিষয়টা না। যখনই কোনো অনুষ্ঠানে আমরা হলে অ্যাটেন্ড করি বা ই করি, তখন ওর মার কথাটা বেশি মনে পড়ে যায়। হ্যাঁ, যে মা থাকলে আজকে, কারণ মা এই ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে মাও খুব পছন্দ করতো। কারণ আমরা যখনই উপরে কোনো কেক কাটতাম বা এ করতাম, মারে কিন্তু আগে ডাক দিতাম। দু একটা প্রোগ্রামে হয়তো মা মিসিং থাকতো, সেটা হলো মা বলতো যে আমার ঘুম চাপতেছে, একটু শরীরটা ভালো লাগতেছে না, হ্যাঁ আমি তোমরা যাই করো গা, সেই সব কারণে, তাছাড়া অন্য কোনো কারণে না। আপনারা আসলে বিভিন্ন রকম মন্তব্য করে ফেলেন একটা জিনিসের বিষয়ে। তো আপনাদের আমি বলি যে আপনারা আমাদের পনেরো বিশ মিনিট একটা ভিডিও দেখেন, কিন্তু একটা দিন চব্বিশ ঘন্টা অনেক সময় বাকি থাকে। তো এই সময়গুলো আপনারা আমাদের সাথে এই করতে পারেন না, মানে দেখেন না। এটা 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 তুলে ফেলো তো তিশা, এটা তারপর এটা লাগবে নাকি? এই চাদরটা সুন্দর করে যেখানে ছিল সেখানে রেখে দাও। তো কারণ একটা উপরে রাখো না, নিচে রাখতে হবে, ভাঁজ ভাঙা দরকার নাই তো। হ্যাঁ, তো একটা ছেলের বউকে তার শাশুড়ি কতটুকু পছন্দ করলে বা কতটুকু ভালোবাসলে বা তার প্রতি কতটুকু শ্রদ্ধা থাকলে যে সে নাই তার চাদর ধুয়ে সুন্দর করে রেখে দিচ্ছে, কারণ জানে যে আসলে গরম পড়ে যাবে, বরফ লাগবে না। তারপর এই যে এই যে এই কার্ডিগ্যান, তারপর এই যে মার মার নাকি জামাটা জানি না, না তাবিয়ার, কারণ আমরা একই কালারে বানাইছিলাম, এগুলো সব ধুয়ে। তারপর আমি তো তার ছেলে, আমার প্যান্ট, জ্যাকেট, গেঞ্জি, এই যে এই ট্রাউজারটা কত খুঁজলাম, নাকি এটা এই ট্রাউজার নাকি পরনেরটা নাকি না গায়ের হুডি,
হুডি, এই হুডি খুঁজলা যে, এই হুডি এটা
এই যে এখানে এই হুডি। হ্যাঁ, তো এই সবগুলা মা সুন্দর করে ভাঁজ করে করে রেখে দিছে। তো ভালোবাসা, কেন মা এটাও ভাবতে পারতো যে আমি ধুতে যাবো কেন, আমার ছেলের বউ আসবে, ওর কষ্ট হবে, ও ধুক। তো এই জিনিসগুলো বারবার বলার একটাই কারণ যে আমার মা এই প্যান্টটা, কালো প্যান্টটা আমি নিয়ে যাই, কালো প্যান্টটা আর ওই সাদা গেঞ্জিটা পরলে ভালো লাগে।
আমার মাথা পৃথিবীতে আছে কিনা সন্দেহ।
মানে না আছে এখন আল্লাহ তাআলা, নাহলে পৃথিবী হইতো, কিন্তু এমন মানুষ পাওয়াটা একটা কপালের ব্যাপার। আমি ওইটা বলতে চাচ্ছি, যেমন মানুষ পাওয়াটা একটা কপালের ব্যাপার। তো সেই মার সন্তান আমি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মার মতো গুণাগুণ দিয়ে তৈরি করে। আমি আল্লাহর কাছে সবসময় একটা জিনিস বেশি প্রার্থনা করি কি জানেন, আপনারা আমার সাথে কি একমত কিনা, যে আল্লাহ তুমি আমাকে অহংকার মুক্ত করো, আমার দিলটাকে তুমি অহংকার মুক্ত করে দাও, আর তোমার প্রতি অগাধ বিশ্বাস জন্মায় দাও। সত্য কথা, আমি আপনাদেরকে কিভাবে বলি যে আমি সবসময় আল্লাহর কাছে এই প্রার্থনা করি যে আল্লাহ তুমি আমার ভিতর থেকে অহংকার দূর করে দাও, কারণ একটা মানুষকে ধ্বংস করে শুধু অহংকার।
হ্যাঁ, একটা মানুষের ধ্বংসের মূল কারণটাই হলো তার অহংকার। তো সেটাই আমি আল্লাহর কাছে সবসময় চাই যে আল্লাহ তুমি আমাকে, তিশা তাবিয়ার ওই কালো জামাটা কি নিয়ে যাবা? ওটা ওটা কিন্তু ও সুন্দর একটা, মানে যে কোনো জায়গাটা হঠাৎ করে যাইতেছো ওটা ভাল লাগে না, মেয়ে পরলে ওটা পরলে কেমন ক্যাঙ্গারো ক্যাঙ্গারো লাগে, কিন্তু এই কালো জামাটা পরলে মেয়ের মেয়েটার আমার অনেক কিউট লাগে।
এটাও দিতে হবে। মেয়ের কিছু কাপড় চোপড় বের করে ফেলে
থাক, অত আর নেওয়ার দরকার নেই, এটা এটাই নাও এটা।
না, পেলাম কিছু বের করে ফেলে দিতে হবে।
হুম, শীতের গুলা তুলে গরমের গুলা বাই করে ফেলতে হবে। আচ্ছা তাহলে কথা মেলা বললাম, আর এই এগুলাই খুঁজতেছিল তানজিলা বেবির জন্য। ওকে, ভালো থাকেন। আলমারি কি সঠিকভাবে লাগাইছো?
না, জাস্ট আপনি লাগালাম, আপনি লাগান।
সঠিকভাবে লাগানো বলতে কি, এইখানে একটা পার্ট আছে, আমি জানি যে এটাও মিসিং করবে। হ্যাঁ, এই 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 এটা এটা দিলে পরে টাইট হয়। ওকে, হ্যাঁ কিছু বললা?
না
হ্যাঁ, তোমার যা পাওয়ার পাইছো,
না, তারপর যা পেয়েছি যথেষ্ট।
মানে এগুলাই তো খুঁজতেছিলা নাকি? আরো মানে আরো আশা করছিলা?
আরো না আছে
আরো আছে তো, আরো তো আছে অবশ্যই।
কোন জায়গায় আছে কোথায় না।
তো ওকে, আপনাদের ভাবি একটু এগুলো ভাঁজ করে নিয়ে আসুক, আমি উপরে চলে যাই। যে আমার তাবি হুম পাইছে তোমার হলো এই যে এগুলা।
আর অত লাগবো না, না খালা শুনো,
আল্লাহ কিনা
আরো শাশুড়িরও এই করতেছে না।
ওটা না কতটি ওই যে চাদর আছে না, একটা দুটো চাদর টুকরা করে দিলাম,
এটা আর দিবি কে? এ ওড়না।
এটা ভালো না।
হুম।
না ওই রাখলাম চাদর আছে না, চাদর।
তো ওখানে কাপড় চোপড় গুছাইতেছে, গুছাক। আর খালার রুটি বানানো শেষ। আমি আজকে ভাবছিলাম যে একটু পান্তা ভাত খাবো। লাইটগুলো অফ করে দিই। এই যে রুটি বানানো শেষ হয়ে গেছে, তো পেঁয়াজ নিয়ে যাই এখান থেকে, একটু পেঁয়াজ নিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত খাবো আজকে আমি। এই যে আদা নিয়ে আসছে, এগুলো কি করবে? আমার বাজারে যেতে হবে, সবচেয়ে বড় কথা আমাকে বাজারে যেতে হবে এই কাপড়গুলো ধোয়ার জন্য। আসলে একই কথা বারবার বললে আপনাদেরকে যে ছোট বোন আসার পরে এই এগুলা সব চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে মনে কি এগুলা গোছ গাছ করে রেখে দিতে হবে, এভাবে তো আসলে নষ্ট হয়ে যাবে বা ই করবে। হ্যাঁ, তারপরে এগুলো যদি আমি এখন ভাড়া না দিয়ে দিই, যেটা আমাদের এখানে ভাড়া হয়, এটা পরিষ্কার করাটা আসলে একটু কষ্ট, খালারও শরীরটা বয়স হইতেছে, সব কিছু মিলায়। ওকে, তাবিয়া ঘুম থেকে উঠে দেখেন ডাক করে আছে সিঁড়ির মাঝখানে। এইগুলো আমার যে কি জ্বালা, ওর আম্মা হলো রোজা থেকে বেশি পরিশ্রম করতে পারে না, আর আমিও করতে দিই না। স্বাভাবিক একটা মানুষ রোজা থাকে, তার পরিশ্রম করতে দেওয়াটা ঠিক না। হ্যাঁ হ্যাঁ।